আঠাবিহীন লাল কাঁঠালে বাজিমাত, একটি কাঁঠালের দাম ২,০০০ টাকা।
গাছ থেকে দেওয়া যাবে না এটা? দিয়ে
একটি কাঁঠালের দাম ১.৫ থেকে ২ হাজার টাকা। আঠাবিহীন লাল কাঁঠাল চাষ করছেন চুয়াডাঙ্গা সজল আহমেদ নামের এক তরুণ কৃষি উদ্যোক্তা। এ কাঁঠাল স্বাদে গন্ধে যেমন অতুলনীয়, তেমনি দেখতেও আকর্ষণীয় হওয়ায় সহজেই ভোজন রসিকদের দৃষ্টি কাড়ে। এ কাঁঠালের ব্যাপক বাণিজ্যিক সম্ভাবনাও দেখছে তরুণ এ কৃষি উদ্যোক্তা।
এটা হচ্ছে লাল কাঁঠাল। বাংলাদেশ সর্বপ্রথম এই লাল কাঁঠালের চাষ হচ্ছে আমিই করি। তা আপনার এই কাঁঠালগুলো অত্যন্ত টেস্টি, আর এটা হচ্ছে আঠাবিহীন কাঁঠাল। এমনি আমাদের সাধারণত কাঁঠাল কিন্তু অনেকে খাইতে চায় না, আমাদের কাঁঠাল জাতীয় ফল, কিন্তু এই আঠার ভয়তে কিন্তু অনেকে খাইতে চায় না। আর এই কাঁঠাল চাষ সব ছাড়া সহজ চাষ, মানে কাঁঠালে কোনো সার লাগে না, স্প্রে লাগে না, মানে বাড়ির যে কোনো একটা অপরিত্যক্ত জায়গায় যাতে এই কাঁঠাল গাছ লাগায় রাখা যায়, সে গাছে হচ্ছে প্রতিটা গাছে এভাবে কাঁঠাল ধরবে। আর কাঁঠালের বাণিজ্যিক সম্ভাবনা খুবই ভালো। আর একটা মেসেজ দিতে চাই, কাঁঠাল কিন্তু অলরেডি আমাদের বাংলাদেশ থেকে বাইরের দেশে আচার তৈরি হচ্ছে, ওইগুলো দেশের বাইরে যাচ্ছে। আর এই কাঁঠালের কিন্তু চিপস তৈরি হচ্ছে। আর এই কাঁঠাল অত্যন্ত হচ্ছে ফ্লেভার, এই কাঁঠাল কিন্তু টিপে বোঝা যায় না, এই কাঁঠাল হচ্ছে যখন ফ্লেভার করে সেখন হচ্ছে বোঝা যায় যে হচ্ছে গাছে কাঁঠাল পেকেছে। এই কাঁঠালগুলো বিশেষ করে বাচ্চারা খুবই পছন্দ করে। আর এর কালারগুলো হচ্ছে লাল, আর দেশি কাঁঠালের থেকে এর স্বাদটাও অনেক ভিন্ন আর ফ্লেভারটাও বেশি। সেজন্য বাচ্চারা সবাই পছন্দ করে, বড় মানুষও শখ করে, যারা কাঁঠাল খায় না তারাও আমাদের এই বাগানে এসে শখ করে হচ্ছে কাঁঠাল খায়। এই কাঁঠালটা আমাদের মোট হচ্ছে কাঁঠালের 4টা ভ্যারাইটি আছে, 4টাই বাণিজ্যিক ভ্যারাইটি, 4টায় আঠাবিহীন কাঁঠাল, 4টায় হচ্ছে হাইব্রিড। তা আমাদের টোটাল এই কাঁঠালের 5 বিঘা বাগান আছে। এবছর আশা করছি যে কাঁঠাল দর্শকদের খাওয়াইয়েও তাও প্রায় 15 লক্ষ টাকার কাঁঠাল বিক্রি করতে পারবো।
কৃষকরা বলছেন, এক বিঘা জমিতে কাঁঠাল চাষে খরচ হয় ৬০ থেকে ৭০ হাজার টাকা। ২ বছর পর থেকেই গাছে কাঁঠাল আসে। পরিপূর্ণ ফলন হলে বিঘায় ২ থেকে ২.৫ লাখ টাকার কাঁঠাল হয়। তাদের মতে দেশীয় জাতের কাঁঠাল মৌসুমে আকৃতি ভেদে ৫০ থেকে ১০০ টাকায় বিক্রি হয়, কিন্তু লাল রঙের এ কাঁঠাল ১.৫ থেকে ২ হাজার টাকায় বিক্রি হয়ে থাকে।
বাগানে হচ্ছে কাঁঠাল পেকেছে, এটা হচ্ছে লাল লাল হয়, খাওয়া যাবে। এটা হচ্ছে আঠাবিহীন কাঁঠাল।
প্রতিটি কাঁঠালের ওজন ১৫ থেকে ২০ কেজি হয়ে থাকে।
থেকে দেশের বাইরের থেকে পর্যন্ত আমাদের এই লাল কাঁঠাল দেখতে আসছে।
কৃষি বিভাগ বলছে, চুয়াডাঙ্গার তরুণ কৃষি উদ্যোক্তারা দেশীয় ফল ফসলের পাশাপাশি বিদেশি ফলের আবাদ করে অর্থনৈতিকভাবে লাভবান হচ্ছেন। ভালো জাতের একই সাথে বিদেশি ফল ফসলে সমৃদ্ধ হচ্ছে দেশ।
আমি এর আগেও দেশি কাঁঠাল খেয়েছি। তো দেশি কাঁঠাল চেয়েতে এটা ধরনের কাঁঠাল, এই কাঁঠালটি অনেক খেতেও খুব সুন্দর বা অনেক সুস্বাদু। আমি যেমন এগুলো লাল রঙের কাঁঠাল কোনোদিন দেখোনি এবং খাইওনি, এবারে প্রথম কাঁঠালা খালাম।
আমার হাতে এখন দেখতে পাচ্ছেন লাল কাঁঠাল। এটা বাংলাদেশে আর কোথাও পাওয়া যায় কিনা জানি না, কিন্তু আমাদের এখানে সজল ভাইয়ের বাগানে গত 2 বছর ধরে এই লাল কাঁঠাল বিক্রি হচ্ছে এবং বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন দর্শনার্থী আসে, এখানে ভিড় জমায়।
এক বিঘেতে আপনার চারা লাগে 100 পিস। 100 পিস গাছ লাগালে আপনার হচ্ছে 1-1.5 বছর পরে কি 2 বছর পরে আপনার 60-70 হাজার টাকা খরচ হবে। খরচ হলে 2 বছর কি কাঁঠাল চলে আসবে। কাঁঠাল আসলে পরে আপনার হচ্ছে সেরাম কাঁঠালদের ধরে যায় 2 লাখ থেকে 2.5 লাখ টাকা বেচাকেনা করতে পারবেন।
চুয়াডাঙ্গা জেলায় অনেক উদ্যোক্তা বাইরে থেকে বিভিন্ন ধরনের ফসলের জাত নিয়ে এসে এখানে ইন্ট্রোডিউস করছে। তার মধ্যে বিভিন্ন ফলও আছে। ফলের মধ্যে আবার কাঁঠাল রয়েছে একটা, যেটা ইদানিং দেখছি যে দিনে দিনে সম্প্রসারিত হচ্ছে। যে আমাদের এমনি এক ধরনের কাঁঠাল, একটা জাত, যেটি হলো লাল রঙের কাঁঠাল, যেটি আঁশ বলতে আঠা আঠা নাই এবং ক্রিস্পি। এছাড়া এটা মৌসুমের শেষের দিকে পাওয়া যাচ্ছে। এরকম কাঁঠাল আমাদের জীবননগর উপজেলায় একজন উদ্যোক্তা সজল ও নিয়ে আসছে এবং এটি সম্প্রসারণের সে চেষ্টাও করছে বিভিন্নভাবে। তা আমরা দেখছি, বিষয়টা অবজার্ভ করছি এবং এই জাতটি যদি এই এলাকার জন্য উপযোগী হয় এবং সেটা যদি গবেষণা থেকে আমরা অনুমোদন পাই, আমরাও সম্প্রসারণের ব্যবস্থা নেব। তবে এটি যেহেতু আঠাবিহীন এবং মৌসুমের শেষে আসে, ক্রিস্পি, খেতে সুস্বাদু, আমরা আশা করি এটি সম্প্রসারিত হবে।